2.5 ঘন্টা 3 ঘন্টা লাগেজের জন্য দাঁড়ায় থাকাটা এটা খুবই কষ্টদায়ক।
লাগেজগুলি সময় মতো পাওয়া যায় না।
দেশের অর্থনীতির চাকা যাদের পাঠানো অর্থে সচল থাকে, সেই প্রবাসী শ্রমিকদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হয়রানি করা হচ্ছে। বিদেশ থেকে দেশে ফিরেও প্রবাসী শ্রমিক ও প্রবাসীদের পড়তে হচ্ছে ভোগান্তিতে। বিমান থেকে বেল্টে লাগেজ আসতে সময় লাগছে 2 থেকে 3 ঘন্টা। শুধু তাই নয়, অনেক সময় লাগেজগুলো বেল্ট থেকে এলোমেলোভাবে নিচে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে। বেল্টের কর্মীদেরও আচরণ ভালো নয় বলে অভিযোগ অনেকের। শুধু বিদেশ ফেরত যাত্রীই নন, বিদেশ গমনের ক্ষেত্রেও যাত্রীরা নাস্তানাবুদ হচ্ছেন বিভিন্ন টেবিলে। দাঁড়িয়ে থাকতে হয় দীর্ঘ সময়। বিমানবন্দরে প্রায় দেখা যায় যাত্রীরা বিভিন্ন সময় ভোগান্তিতে পোহান। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লাগেজ নিয়ে বিপাকে পড়েছেন যাত্রীরা। ফ্লাইট অবতরণের পর লাগেজ পেতে যাত্রীদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। অনেক সময় লেগে যায় ঘন্টার পর ঘন্টা। বিদেশি এয়ারলাইন্সগুলোর কাছে ক্ষুণ্ণ হচ্ছে দেশের সুনাম। তবু এমন সমস্যার সমাধানের কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি কর্তৃপক্ষের। যাত্রীরা জানায়, শাহজালাল বিমানবন্দরে লাগেজ অব্যবস্থাপনা দূর করতে তেমন কোনো উদ্যোগ নিচ্ছে না বন্দর কর্তৃপক্ষ। প্রায় প্রতিটি আন্তর্জাতিক ফ্লাইটের যাত্রীদের বিমানবন্দরে নেমে লাগেজ পেতে ঘন্টা পার হয়। কিছু ক্ষেত্রে লাগেজ পেতে 2 থেকে 3 ঘন্টার বেশি সময় লাগে। অথচ দেশের প্রধান বিমানবন্দরে এ ধরনের ভোগান্তি লাঘবে কোনো উদ্যোগ নেই কর্তৃপক্ষের।
12:30টায় আমার এখানে ইমিগ্রেশন শেষ হয়েছে, কিন্তু আমার লাগেজ পাইতে পাইতে এখন বাজে 3টা। এত লং টাইম জার্নি করে আসার পরে 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগেজের জন্য দাঁড়ায় থাকাটা এটা খুবই কষ্টদায়ক।
ইমিগ্রেশনে যেরকম লাইনগুলি ঠিক মতো, তারপরে লাগেজগুলি সময় মতো পাওয়া যায় না।
বন্দর কর্তৃপক্ষের দাবি, অনেক সময় একসঙ্গে 4-5টি বড় ফ্লাইট অবতরণ করে। প্রতিটি ফ্লাইটে 400 থেকে 500 করে যাত্রী থাকে। তখন লাগেজ হ্যান্ডলিংয়ে কিছুটা অসুবিধা হয়। শাহজালালের তৃতীয় টার্মিনাল চালু হলে এই সমস্যা আর থাকবে না। এদিকে প্রবাসীরা জানান, অনেক প্রবাসী জানেন না এই গেট সম্বন্ধে। কেউ কেউ জানলেও তা ব্যবহার করতে পারছেন না বলে জানান।
ই গেট না, ই গেট বলতে আমি জানি না বিষয়ে।
ই গেটটা যদি ব্যবহার করতো তাহলে এটা আমাদের জন্য বেশি সুবিধা হতো। যেরকম দুবাইতে আমরা আধা ঘন্টার ভিতরে আমরা ইমিগ্রেশন সব কিছু শেষ করে যা প্লেনে বসে রয়েছি, এরকম অবস্থা। তো এইখানে তো এই জিনিসটা হয় না এখনো।
তারা আরও জানান, দেশের বিমানবন্দরে লাগেজের জন্য 2 থেকে 2.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে। লাগেজ পেতে ভোগান্তি কমিয়ে আনতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি আমরা, যেন আমাদের লাগেজগুলো একটু দ্রুত যেন পাই।
সঠিকভাবে যদি আসতে পারি, সঠিকভাবে যত আমাদেরকে পৌঁছায় দিতে পারে, ঠিক আছে, বাস আমার ওইটাই, যেন আমরা সুস্থ মতন যত আমরা বাড়ি ফিরে যেতে পারি, বাস অতটুকু।
শাহজালাল বিমানবন্দরে দিনে গড়ে 30টি এয়ারলাইন্সের প্রায় 170টি ফ্লাইট ওঠানামা করে। এসব ফ্লাইটে দিনে প্রায় 22,000 যাত্রী যাতায়াত করে বলে জানা গেছে।